শ্রীধাম ওড়াকান্দী শ্রী হরিচাঁদ ঠাকুরের লীলাভূমি। শ্রী হরিচাঁদ ঠাকুর স্বয়ং সৃষ্টিকর্তা। এটি তার মন্দির, যা দন্ত মন্দির নামে পরিচিত। পাশেই এই মন্দিরটি শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। গুরুচাঁদ ঠাকুর হলেন শ্রী হরিচাঁদ ঠাকুরের বড় পুত্র, যিনি স্বয়ং শিব ঠাকুর। শ্রী হরিচাঁদ ঠাকুর সনাতন ধর্মের সকল কুসংস্কার বাদ দিয়ে নতুন ধর্মমত প্রচার করেন, যা সূক্ষ্ম সনাতন নামে পরিচিত। শ্রী হরিচাঁদ ঠাকুর ভক্তদের বলা হয় মতুয়া। এই মতুয়ারা দলবদ্ধভাবে হরিনাম করতে করতে শ্রীধামে আসেন। এখানে নারী পুরুষকে সমান অধিকার দিয়েছে, যা পূর্বে কোনো ধর্মমতে দেওয়া হয়নি। ছোট কি বড়, ধনী কি গরিব, সবাই সম অধিকার নিয়ে চলতে পারে মতুয়া মতে। এই মতুয়া দলে থাকে নিশান, ডাঙ্কা, কাশি, ঝুমুর ইত্যাদি, যার তালে তালে মতুয়ারা হরিনাম করে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে হরিচাঁদ ঠাকুরের মতুয়া ভক্তরা, যারা হরিনাম করতে করতে শ্রীধামে প্রবেশ করছে। এটি শ্রীধামের প্রবেশদ্বার। এই যে নারীরা ঝুমুর বাজাচ্ছে, পুরুষরা এই যে বস্তা মাথায় নিয়ে হরিনাম করছে। এক মধুর মিলন, কত আনন্দ ভক্তদের। এই মতুয়াদের সঙ্গে ছায়ারূপে শ্রী গুরুচাঁদ ঠাকুর বিরাজ করে, যা ধর্মগ্রন্থে শ্রী গুরুচাঁদ ঠাকুর বলে গেছেন আর বিচরণ পাগল সেটা লিখে গেছেন। এটি শ্রীধাম ওড়াকান্দী কামনা সাগরের পার। ভক্তরা কির্তন করছে। এই সেই কামনা সাগর। এখানে স্নান করলে মানুষের মনের বাসনা পূর্ণ হয়। যে যা বাসনা করে সে পায় তার মনের মতো ভক্তি বলে। বন্দা নারীরা এখানে স্নান করে সন্তান লাভ করে। সকল মতুয়ারা এখানে স্নান করে বারণীর সময়। প্রতি বুধবারেই শ্রীধাম ওড়াকান্দিতে অগণিত ভক্ত আসে। আপনারা দেখছেন ভক্তরা স্নান করছে কামনা সাগরে, ছোট বড় সকলেই। পাশেই কামনা সাগরে পূজা দিচ্ছে ভক্তরা। ওই দেখা যাচ্ছে একজন পিতামাতা মারা গেলে গয়া কাশিতে যে পিণ্ডি দেয় সেই পিণ্ডদান শ্রীধাম ওড়াকান্দিতে দিচ্ছে। আর গয়ায় কেউ যায় না, এখন থেকে সকলেই শ্রীধামে আসে মতো ভক্তরা। এই সাগরটি খনন করেন জগদীশ নামে হরিচাঁদ ঠাকুরের এক ভক্ত শ্রী গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে। কথিত আছে এই সাগরের সাথে সাতটি সাগরের মিলন আছে। আর এইখানে স্নান করলে বারণীর সময় ভক্ত এবং ভগবানের এক মিলন ঘটে, যা বারুণী মেলা নামে খ্যাত।
আপনারা আসবেন শ্রীধাম ওড়াকান্দী আসে এই কামনা সাগরে স্নান করবেন, ঠাকুর অবশ্যই আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। হরিচাঁদ ঠাকুর সম্পর্কে লিখিত গ্রন্থ যেটির নাম শ্রী শ্রী হরিলীলামৃত, যা রচনা হয়েছে শ্রী তারক সরকারের মাধ্যমে। শ্রী তারক সরকারের বাড়ি লোহাগাড়া, জয়পুর। আর হরিচাঁদ ঠাকুরের প্রধান প্রধান ভক্ত শ্রী গোলক পাগল, শ্রী হীরামন পাগল, মহানন্দ পাগল, লোচন গোসাই, মৃত্যুঞ্জয় দশরথ। আর হরিচাঁদ ঠাকুরের পিতা হচ্ছে যশোমন্ত ঠাকুর এবং মাতা অন্নপূর্ণা। হরিচাঁদ ঠাকুরের গুরু ছিলেন রামকান্ত বৈরাগী। আর এটিকে বলা হয় ভক্তকণ্ঠহার, যা মতুয়াদের মালা বা প্রতীক। এটি পরলে মতুয়া নামে পরিচয় লাভ করে এবং বুকের জ্বালা দূর হয়, ভক্তির উদয় হয়। আপনারা অবশ্যই পড়বেন, উপকার পাবেন। কামনা সাগরে পুজো দিচ্ছে শ্রীধাম ওড়াকান্দিতে। আর এক ভক্ত ঠাকুরের স্মরণে কির্তন করছে। এখানে নেই কোনো জাত ভেদাভেদ, নেই পোশাক আদির কোনো তোয়াক্কা, যে যার মতো স্বাধীনভাবে হরিনাম করছে। এক পাগল যিনি শ্রীধামকে পরিষ্কার করার জন্য ঠিকঠাক করছে, যে হরিচাঁদের ভক্তরা প্রবেশ করছে। কাউকে পাগল, কাউকে গোসাই, কেউ কেউ বা সাধু নামে খ্যাত। জয় হরিবোল। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের সঙ্গেই থাকুন। নিয়মিত এই চ্যানেলে ঠাকুরের ভিডিও প্রকাশ করা হয়। জয় হরিবোল, ভালো থাকবেন। ভিডিওটির বাকি অংশ দেখতে থাকুন।